হাতে মাত্র আর একদিন বাকি, এর মধ্যেই কেটিপিপি মেলা পুরো ফাইনাল ফাইনাল লুক প্রায় চলে এসেছে বলতে পারো। শুধুমাত্র হাতে গোনা আর কয়েকটা কাজ বাকি, এর মধ্যেই পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। এবছর মেলাতে বিশেষ বিশেষ কিছু আকর্ষণ রয়েছে, যেমন সেলফি জোন, মেলা কমিটির অফিস এবং কি মেন গেট। এই গেটে এতটাই চমক রয়েছে, এখনও অবধি কমপ্লিট করা হয়নি। হয়তো যবে মেলা শুরু পাঁচ তারিখের আগের দিন পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যায়। হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? আজকে আমি চলে এসেছি কেটিপিপি মেলা দু হাজার পঁচিশ।
राम चाहे लीला चाहे लीला चाहे राम, इन दोनों के लाभ में दुनिया का क्या काम। इनका तो फंडा है सिंपल।
আর এই হচ্ছে মেন লাইটের গেট, কালী কালী মন্দিরের সামনে দিয়ে যে গেটটা করা হয় সেই গেটটা তোমরা দেখতে পাচ্ছ, এখনও অবধি লাইট লাগানো হয়নি এবং কি তার চারপাশে লাইট ফাইট প্রায় সব কমপ্লিট হয়ে গেছে এবং মেন গেটেও এখনও বিশেষ চমক রয়েছে, এখনও অবধি কমপ্লিট করা হয়নি মেন গেটটা। হয়তো আজকে রাতের পরেই হয়তো সব কিছু প্রায় কমপ্লিট করে দেওয়া হবে। আমরা এখন চলে এসেছি কেটিপিপি মেলা দু হাজার পঁচিশের যে মূল স্টেজ করা হয়েছে, যেখানে বিশেষ কিছু আকর্ষণীয় অনুষ্ঠান রয়েছে। তোমরা সেই স্টেজটা দেখতেই পাচ্ছ, প্রায় প্রায় কমপ্লিট, শুধু হয়তো টুকটাক আর কিছু মাত্র কাজ বাকি রয়েছে, নাহলে প্রায় কমপ্লিট হয়ে গেছে স্টেজটা। তোমরা সামনেই দেখতে পাচ্ছ, সামনে মানুষজন যেখানে বসে এই মনোরম অনুষ্ঠানগুলো দেখবে সেখানকারও প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে। যেখানে অনুষ্ঠান মঞ্চ রয়েছে তার ঠিক সামনে, তার সামনেই রয়েছে বিশেষ বিশেষ চমক এবং এই মেলার সব থাকতে আকর্ষণীয় জোন এই হচ্ছে মূল স্টেজের সামনে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ এই সামনের অংশটা কি সুন্দর পাহাড়ের ন্যায় একটা ডিজাইন রং টং করে করা হয়েছে এবং এখানে রয়েছে বিশেষ ফোয়ারা, পদ্ম ফুলের ন্যায় একটা বিশেষ ফোয়ারা। আর ইতিমধ্যে এই ফোয়ারায় জল ভর্তি করা হয়ে গেছে এবং টেস্টিং চলছে। এছাড়াও এই মেলার আর একটা আকর্ষণীয় জোন হচ্ছে সেলফি জোন, যেখানে তোমরা তোমাদের ফোনের মনের মধ্যে সেলফি তুলে এই মেলার স্মৃতিচিহ্ন হিসেবে ধরে রাখতে পারবে। এখন আমরা চলে এসেছি আরও একটা আকর্ষণীয় জায়গায়। এই কেটিপিপি স্কুলের যেসব ছেলেপুলেরা তাদের হাতের কাজ নিয়ে এই মেলাতে প্রদর্শনী হিসেবে তুলে ধরে সেই জায়গায়, এবং এখানে মেলা অফিস এবং কমিটিদের বিশেষ কিছু মঞ্চ এখানে রয়েছে, পুলিশ ক্যাম্প, যাবতীয় যাবতীয় জিনিস এখানে পেয়ে যাবে তোমরা। এখন আমরা চলে এসেছি মেলায়, যেখানে দোকানদানিগুলো বসেছে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ দোকানদানিগুলো এখনও অবধি কমপ্লিটের কাজ চলছে। কিছু কিছু দোকানদার চলে এসেছে এবং কিছু কিছু দোকানদার এখনও অবধি আসেনি, হয়তো মেলার আগের দিন আগের দিন এই সব দোকানদানিগুলো ঢুকে যাবে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ বিশেষ কিছু দোকানদানি চলে এসেছে, যারা বড় বড় স্টল নিয়ে আসে তারা ইতিমধ্যে চলে এসেছে, বা খাওয়ার দোকান টোকান যারা নিয়ে আসে তারা ইতিমধ্যেই চলে এসেছে। এখন আমরা চলে এসেছি এই মেলার আরও একটা মঞ্চে। এই যে সামনে দেখতে পাচ্ছ কৃষি ও পুষ্প প্রদর্শনী, এই মেলার যে মূল মঞ্চ এখানটায় হবে সমস্ত রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, যেমন ছদ্মবেশ প্রতিযোগিতা, কবিতা, নাচ, গান, সমস্ত রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান এই মঞ্চে হবে। এই মণ্ডপের পিছনে এই মণ্ডপের পিছনে রয়েছে যাত্রা অনুষ্ঠানের যে মঞ্চ, সেই মঞ্চ। তো এখানে তোমরা সমস্ত রকম যাত্রা, যে কদিন মেলা চলবে প্রত্যেক দিন এই মঞ্চে যাত্রা অনুষ্ঠান হবে। এছাড়াও এই মেলায় বিভিন্ন জায়গায় রয়েছে এই রকম পুলিশ ক্যাম্প। এই মেলার মধ্যে কোনো রকম কোনো সমস্যায় পড়লে এই সব পুলিশ ক্যাম্প থেকে তোমরা হেল্প নিতে পারবে। আমরা এখন চলে এসেছি এই মেলাতে রাইডের সেকশানগুলো যেখানে বসেছে। তার আগেই তোমরা দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু দোকানদানি ইতিমধ্যে চলে এসেছে এবং প্রায় প্রায় তাদের কাজ শুরু করে দিয়েছে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ এই মেলাতে আসা রাইডগুলো, তাদের সমস্ত স্ট্রাকচার এখন পেপার চাপা দিয়ে পড়ে রয়েছে, কারণ এখনও অবধি কাজ শুরু করেনি। শুধুমাত্র নাগরদোলা এবং ব্রেক ডান্স, সম্ভবত দেখে মনে হচ্ছে ব্রেক ডান্স, এই দুটো বড় বড় রাইড তাদের কাজ শুরু করে দিয়েছে। নাগরদোলা দুটো তার লোহার স্ট্রাকচারকে দাঁড় করেছে এবং ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। হয়তো এক দুদিনের মধ্যে পুরোপুরি কাজ কমপ্লিট করে দেবে। তো এই ছিল এই মেলার রাইডের সেকশান এবং বেশ বেশ কিছু ছোটোখাটো রাইড এই মেলাতে এসেছে। তো বস, আজকে হচ্ছে তিন তারিখ, কেটিপিপি মেলায় কোথায় কি প্রস্তুতি পর্ব চলছে, কিভাবে দোকানদানি বসছে এবং সেলফি জোন কোথায় রয়েছে, স্টেজ কীভাবে সেজে উঠেছে, সব কিছু এ টু জেড এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখিয়েছি। আর আমি তো পাঁচ তারিখ আসছি, তোমরা কারা কারা পাঁচ তারিখ আসছো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও একবার জানিয়ে যেও। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো রাধে রাধে বস।